উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে সাফ জানিয়ে দিয়েছিলেন, খেয়াল খুশি মতো পুর নাগরিকদের উপর করের বোঝা চাপানো যাবে না। কিন্তু উল্টো পথে মালদার ইংলিশ বাজার পুরসভা। প্রতিদিন মাথাপিছু 1 টাকা করে মাসিক 30 টাকা হিসেবে বাড়ি বাড়ি জঞ্জাল কর নেওয়া শুরু করেছে ইংরেজ বাজার পুরসভা। সংশ্লিষ্ট পুরসভা মূলত আয় বাড়াতেই এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানা গিয়েছে। কিন্তু পুর নাগরিকদের একাংশের বক্তব্য, রান্নাঘর পিছু মাসিক 30 টাকা হিসেবে জঞ্জাল কর নেওয়া হচ্ছে। কারোর বাড়িতে একের অধিক রান্নাঘর থাকলে সেই অনুপাতেই তাকে টাকা দিতে হচ্ছে। আর এ নিয়েই কিছু ক্ষেত্রে পুর নাগরিকদের একাংশের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। এদিকে ইংলিশ বাজার পৌরসভার এই জঞ্জাল করের বিরোধিতা করে সোচ্চার হয়েছে Malda Merchant Chamber of Commerce। Uttarbanga সফরে ব্যবসায়ীদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রীকে ইংলিশ বাজার পৌরসভার জঞ্জাল করের বিরোধিতা করে Malda Merchant Chamber of Commerce মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী তাৎক্ষণিক সচিবকে নির্দেশ দেন এই সমস্ত কর যাতে নেওয়া বন্ধ হয়, কিন্তু তারপরও কর আদায় করছে ইংরেজবাজার পৌরসভা। তাই আমরা ব্যবসায়ীদের বলেছি পৌরসভার জঞ্জাল কর যাতে আর কেউ না দেয়। উল্লেখ্য, 21শে মে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে সাফ জানিয়ে দিয়েছিলেন, খেয়াল খুশি মতো পুর নাগরিকদের উপর করের বোঝা চাপানো যাবে না। কিন্তু ইতিমধ্যেই মে মাস থেকেই সংশ্লিষ্ট পুরসভার 29টি ওয়ার্ডে বাড়ি বাড়ি জঞ্জাল কর সংগ্রহ শুরু করা হয়েছে। এর ফলে পুরসভার রাজস্ব বাড়ার শুধু নয়, জঞ্জাল ফেলার ক্ষেত্রেও নাগরিকেরা অনেকেই সচেতন হবে বলে মনে করছে পুর কর্তৃপক্ষ। ইংলিশ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, সরকারি নির্দেশ মেনেই এই জঞ্জাল কর আদায়ের উদ্যোগে গ্রহণ করা হয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
অ্যাকচুয়ালি জঞ্জাল কর নিচ্ছে যেটা, সেটা তো কোনোদিনই আজ পর্যন্ত আমরা দিইনি। তো এখন দেখছি যে হঠাৎ করে মানে পৌরসভাতে একটা জঞ্জাল কর নেওয়া হচ্ছে। তো এই ব্যাপারে হচ্ছে যে সাধারণ সব পাবলিকের তো মানে দেওয়া সম্ভবপর না, অনেকজন অনেক অসুবিধার মধ্যেও পড়ছে। এবং এই ব্যাপারটা মনে হয় পৌরসভাকে একটু ঠিকঠাক দেখা উচিত যে এটা যদি না নেয় তাহলে খুব উপকার হয়। এবং এটা অ্যাকচুয়ালি দিতে গেলে কি হয়, প্রত্যেক মাসে একটা জঞ্জাল কর দেওয়া মানে এটা একটা মানে মানুষের সাধ্যের মধ্যেও একটা ব্যাপার আছে। এইসব ব্যাপারগুলোকে মানে ঠিক ও ভালো নজরে দেখা নাও যেতে পারে।
এইটা বিপ্লব কুমার দাস।
ঠিক আছে, আপনার নাম?
পৌরসভা এক বছর আগে মালদা মার্চেন্ট চেম্বারকে এই চিঠি পাঠিয়েছিলেন। সেন্ট্রাল গভর্নমেন্টের যে চিঠি আছে তাতে 1 টাকার কথা পৌরসভা যদিও এখানে বলেছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চিঠিতে তার 5 গুণ পরিমাণ টাকা ওর মধ্যে বৃদ্ধি করা আছে। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গ সফরে এসেছিলেন গত সোমবারের দিন, সেখানে ব্যবসায়ী সংগঠন, উত্তরবঙ্গের সমস্ত ব্যবসায়ী সংগঠনগুলো এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। যেমন পৌরসভার মিউটেশনের ব্যাপারে ব্যবসায়ীদের অভিযোগ হয়েছে, আমাদের ট্রেড লাইসেন্সকে হঠাৎ করে বৃদ্ধি করে দেওয়া হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সেটাকে ব্যবসায়ী সংগঠনগুলো বিরোধিতা করেছে। এবং সবথেকে বড় বিরোধিতা হচ্ছে জঞ্জাল করের ব্যাপারে, যে জঞ্জাল করের একবার ট্যাক্স আমরা দিচ্ছি, পৌর নাগরিক হিসাবে একবার ট্যাক্স জমা করছি, আমরা জলের ট্যাক্স জমা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গেই তার চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছেন এই ধরনের করগুলো যেন বন্ধ করা হয়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। কিন্তু ইংলিশ বাজার পৌরসভায় গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কিছু মহিলা কর্মীদের পাঠানো হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে টাকা তোলা হচ্ছে। আবার ব্যবসায়ীদের কাছে এসেছে। আমাদের ব্যবসায়ীদের সম্পূর্ণভাবে নির্দেশ দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত চেম্বার অফ কমার্স এই ব্যাপারে কোনো নির্দেশ না দেবে ততক্ষণ কোনো ব্যবসায়ী এই পৌরসভার জঞ্জাল করের ট্যাক্স জমা করবে না। অতএব আমরা এই জঞ্জাল করের তীব্র বিরোধিতা করছি এবং সব প্রথম দিন থেকেই আমরা চিঠি দিয়ে মাননীয় চেয়ারম্যান, ইংলিশ বাজার পৌরসভার মাননীয় চেয়ারম্যান কৃষ্ণ নারায়ণ চৌধুরীকে আমরা এর বিরোধিতা করে চিঠি পাঠিয়েছি।
ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে প্রপার্টি ট্যাক্স, মিউটেশনের ফি এমনিতে যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে মানুষের প্রাণ ওষ্ঠাগত। তারপর অতিরিক্ত এই জঞ্জাল কর, এটা কিন্তু মানুষ মেনে নিচ্ছে না। আজকে সারা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন কোথাও মিউনিসিপ্যালিটি যাতে বেশি কর আদায় না করে, কিন্তু এখানে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি করের পর করের বোঝা মানুষের উপর চাপিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, বিরোধিতা করে আসছি, বারে বারে আমরা ডেপুটেশন দিয়েছি। এটার বিরোধিতা আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা আবার তীব্র বিরোধিতা নামব।
করা হচ্ছে কি বলবো?
পুরো কর নয়, এটা হচ্ছে কনজারভেন্সি সার্ভিস চার্জ। এই যে নোংরা ফেলে দিচ্ছে রাস্তায়, যেখানে সেখানে নদীর ধারে ফেলে দিচ্ছে, রাস্তার পাশে ফেলে দিচ্ছে। তো আমাদের এত গাড়ি চলছে, 40টা হকার টিপার চলছে, ট্রাক্টর চলছে, সব চলছে। এই যে আমাদের তেল পুড়ছে, ড্রাইভারদের বেতন দিতে হচ্ছে, এই জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এবং স্টেট গভর্নমেন্টের যৌথ ইনস্ট্রাকশনে আমরা এটা মিনিমাম পার বাড়িতে, মানে যে রান্নাঘরে 1 টাকা করে দিচ্ছি, পার ফ্ল্যাট 1 টাকা করে দিচ্ছি, যেটা আজকাল 10 টাকাও কোনো ভিখারি নেয় না।
এবং এটা মহিলারাই তুলছে। যা তুলবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা 50% তারা পেয়ে যাবে, 50% পৌরসভা এটা খরচা করবে।
কতজন রয়েছে মহিলা এরকম?
মিনিমাম কোনো ওয়ার্ডে দুইজন, কোনো ওয়ার্ডে তিনজন, চারজন, এরকম করে হচ্ছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।